Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সুবীর প্রামাণিক, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষা বিকম গ্র্যাজুয়েট, পেশা নিজস্ব ব্যবসা আছে, tea and snacks corner and mobile repairing shop, মাসিক আয় পঁয়ত্রিশ হাজার টাকা, নিজস্ব ফ্ল্যাট আছে, ঠিকানা আদুল পূর্বপাড়া, আদুলমৌরি, হাওড়া। পিতা ঈশ্বর কেষ্টধন প্রামাণিক, মাতা জয়ন্তী প্রামাণিক, ভাই ও বোন দুই বোন আছেন বিবাহিত। যেরকম পাত্রী চাই, শিক্ষিতা, কর্মে নিপুণা, পঁচিশ অনূর্ধ্ব পাত্রী কাম্য। Mobile number nine zero five one four six eight two one six অথবা nine eight three six zero one five two six one. দুই নম্বর পাত্রীর নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স তেত্রিশ বছর, শিক্ষা মাধ্যমিক, ঠিকানা নবদ্বীপ। যেরকম পাত্র চাই, সরকারি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই, কাটোয়া, ব্যান্ডেল এবং নবদ্বীপের পাত্র অগ্রগণ্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.